বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। রোববার বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক হয়। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল জানান, দু দেশের সম্পর্ক কিভাবে আরও দৃঢ় করা যায় তা নিয়ে ভারতীয় হাইকমিশনারের সঙ্গে আলোচনা হয়েছে। ঘণ্টাব্যাপী বৈঠকে দু দেশের সম্পর্ক আরও কিভাবে দৃঢ় করা যায় তা নিয়ে আলোচনা করা হয়েছে। ভারতের সঙ্গে আমাদের সমস্যাগুলো আমরা তুলে ধরেছি। মির্জা ফখরুল বলেন, আমরা আমাদের পানির সমস্যার কথা বলেছি, এটা দ্রুত সমাধান হওয়া দরকার। সীমান্তে হত্যা বন্ধ করা প্রয়োজন, সে কথা আমরা তাদের বলেছি। বিএনপির মহাসচিব আরও বলেন, দু দেশের সিকিউরিটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি। তারা বলেছেন তারা এ বিষয়ে সজাগ, চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়। তিনি বলেন, তাদের মূল বক্তব্য বাংলাদেশের সঙ্গে তারা সুসম্পর্ক গড়ে তুলতে চায়। নতুন সরকারের সঙ্গে তারা ইতোমধ্যে কথা বলেছেন। মির্জা ফখরুল বলেন, বিএনপি একটি পলিটিক্যাল পার্টি, আমাদের সঙ্গে তারাও তাদের দেশের রাজনৈতিক দলগুলোর সম্পর্ক দৃঢ় করতে চায়।